আমার নাম আব্দুল্লাহ আসওয়াদ। আমি সাহেবী সরকার প্রাথমিক বিদ্যালয়ে পড়েছি। আর আমার বেগম রোকেয়া পরীক্ষাটা অনেক ভালো হয়েছে, বিশেষ করে এই প্রশ্নগুলো একটু ঘুরে ঘুরে দিয়েছে।
আমার নাম তাহিয়া, চতুর্থ শ্রেণী। আমি চকরিয়া কোরক বিদ্যাপীঠ থেকে এসেছি। আজকে আমাদের পরীক্ষা অনেক ভালো হয়েছে, অনেক সুন্দরভাবে পরীক্ষাটা দিছি, হ্যাঁ, সব ভালো হয়েছে।
আমার নাম মোহাম্মদ জাহাদ কবির, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। আমি এই বৃত্তিটা সহজ হয়েছে চকরিয়া কোরক বিদ্যাপীঠ থেকে।
কয়বার পেয়েছো?
দুইবার। ইনশাল্লাহ ট্যালেন্ট চলে আসবে।
আসলে মেধার একটা মননের একটা জায়গা হচ্ছে বৃত্তি পরীক্ষা, এটা আপনারা সবাই জানেন। সেটা হচ্ছে এভাবে বেগম রোকেয়া যে আয়োজনটা আজকে করেছে, এটা অন্যান্য বৃত্তি পরীক্ষার চেয়ে অনেকটা প্রশংসনীয়, কারণ এদের ব্যবস্থাপনা থেকে শুরু করে যেগুলো আমরা এখন অবজারভেশন করেছি সবগুলোই খুবই চমৎকার লেগেছে এক কথায়। তবে আশা রাখছি বাচ্চারা যদি আশানুরূপভাবে রেজাল্টটা পায় তাহলে হয়তো এটি একটি মাইল ফলক হিসেবে থাকবে।
শিশুদের মেধা বিকাশ ও সৃজনশীলতা বৃদ্ধির লক্ষ্যে প্রতি বছর নয় এবছরও বিভাগীয়ভাবে উপজেলা পর্যায়ে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন মেধাবৃত্তি পরীক্ষা ২০২৫ অনুষ্ঠিত হয়েছে। তারই অংশ হিসেবে আজ ১৪ নভেম্বর বেলা ২:৩০টার দিকে চকরিয়া কেন্দ্রীয় উচ্চ বিদ্যালয় কেন্দ্রে উৎসবমুখর পরিবেশে আনুষ্ঠানিকভাবে পরীক্ষার কার্যক্রম শুরু হয়। জানা যায়, উপজেলার প্রায় ৩০টির অধিক শিক্ষা প্রতিষ্ঠান থেকে ১৮০০ জন শিক্ষার্থী এতে অংশগ্রহণ করেছেন। আজ দুপুর ২টা থেকে ছাত্র ও অভিভাবকদের উপচে পড়া ভিড় ছিল কেন্দ্র প্রাঙ্গণে। বিশেষ করে পরীক্ষা শুরুর আগেই শিক্ষার্থীদের নিয়ে অভিভাবকদের ব্যস্ততা ছিল চোখে পড়ার মতো।
আমার ছেলে, প্রথম ছেলে, আজকেই প্রথম বৃত্তি বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন মেধাবৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করছে। আমার প্রথম ছেলে যে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারছে, এই জন্য আমার আলাদা একটা অনুভূতি কাজ করছে। ও নার্সারিতে অংশগ্রহণ করতেছে। এই মেধাবৃত্তি পরীক্ষার এই যে পরিবেশ, এটা খুবই আমার ভালো লেগেছে। এই কেন্দ্রীয় হাই স্কুলে আজকে এই বৃত্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে। আয়োজক কমিটিকে আমি খুবই ধন্যবাদ।
খালিদ উসমান, চকরিয়া কোরক বিদ্যাপীঠে অষ্টম শ্রেণীর ছাত্র। আজকে রোকেয়া বৃত্তি পরীক্ষাতে আলহামদুলিল্লাহ পরীক্ষা খুব ভালো হয়েছে, সব আনসার করছি। রোকেয়াতে আমি গত বছর বৃত্তি পাইছিলাম।
আজকে সবার আগে আমি ধন্যবাদ জানাই যারা এই বৃত্তি পরীক্ষার আয়োজন করেছেন। পাশাপাশি এখানে অনেকজন অভিভাবক আছেন যারা অনেক কষ্ট করে বাচ্চাদেরকে তাদের বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করার জন্য নিয়ে আসছেন। সবাইকে ধন্যবাদ। আর আমি আশা করছি যে এই বৃত্তি পরীক্ষার বাচ্চা যতগুলো ছাত্রছাত্রী আছেন বিভিন্ন প্রতিষ্ঠানে, সবাই ভালো পরীক্ষা দিবেন এবং সবাই প্রতিযোগিতার মাধ্যমে তারা তাদের আসন ছিনিয়ে নেবেন।
ক্লাস 1 থেকে দিচ্ছে। আমার মেয়ে আগে ইয়াতে পড়ছে, চিটাগাং আইডিয়ালে পড়ছে। গত 2 বছর ২৩ সালেও দিছে, ২৪ সালেও দিছে পরীক্ষা। ২৩ সালে গোল্ড মেডেল পাইছে, ২৪ সালে এ পাইছে। জি জি, পরীক্ষা কর্তৃপক্ষ অবশ্যই ধন্যবাদ জানাই, বিশেষ করে জহিরুদ্দিন মজুমদার, উনি সব কিছুতে সহযোগিতা করে। আমি মানে যে কোনোভাবে যে কোনো সময় প্রশ্ন করলে বা কোনো কিছু ফোন করলে সাথে সাথে রিসিভ করে, রিপ্লাই দেয় উনি।
আজকে বেগম রোকেয়ার বৃত্তি পরীক্ষা চলছে। এখানে যে শিশুরা পরীক্ষা দিচ্ছে তার মধ্যে আমাদের সন্তানও আছে। তো সন্তানরা সুষ্ঠুভাবেই কিন্তু পরীক্ষা দিচ্ছে এবং আমি মনে করব যে এই ধরনের পরীক্ষা কিন্তু শিশুদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
ইনশাল্লাহ আমি আশা করতেছি আসবে।
প্রশ্ন একটু হার্ড হয়েছে।
বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন মেধাবৃত্তি ফাউন্ডেশনের চেয়ারম্যান জহির মজুমদার বলেন, অত্যন্ত সুন্দর, শান্তিপূর্ণ, সুশৃঙ্খল পরিবেশে পুরো পরীক্ষা সম্পন্ন হয়েছে। পরীক্ষায় প্রশ্ন ফাঁস বা অন্য কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে আইনশৃঙ্খলা বাহিনী সার্বক্ষণিক প্রস্তুত ছিল।
আলহামদুলিল্লাহ, আসলে চকরিয়া এক্সপ্রেসকে আমরা প্রতি বছর নিয়ে এই বছর আমরা পরীক্ষা নিয়েছি। অভিভাবক স্বতঃস্ফূর্ত পরিবেশে ওরা পরীক্ষা উপভোগ করেছে। আমরা চেষ্টা করেছি অভিভাবককে এখানে বসার ব্যবস্থা থেকে শুরু করে স্টুডেন্ট থেকে ত্রুটি বিচ্যুতি, আসলে প্রাইভেট বৃত্তি ত্রুটি বিচ্যুতি কয়েকটা থাকতে পারে, এটা ত্রুটি বিচ্যুতি থাকতে পারে। তা আমরা চেষ্টা করেছি একটু পরিচালনা ইয়ে করার জন্য। এরপরে যদি আপনারা আমাদের পরামর্শ দেবেন, আমাদের কোনো ত্রুটি থাকলে আমাদের পেজে এসে পরামর্শ দেবেন। আমরা চেষ্টা করবো আমাদের পরামর্শ, আপনাদের পরামর্শ, প্রত্যেক পরামর্শ আমরা নেওয়ার জন্য। আমরা রেজাল্টও যতক্ষণ সময় আমাদের যে 30 তারিখে রেজাল্টের ইয়ে ছিল, রেজাল্ট আমরা ঠিক সময় দেবো। এরপর আমাদের যে কোনো কথা, যে কোনো বিস্তারিত আমাদের পরিচালনা ভিত্তিক যদি আমাদের কোনো ত্রুটি থাকে, আমার নাম্বার আছে, আমরা সবাই আমার সাথে যোগাযোগ করবো। আমি চেষ্টা করবো সবাইকে, আমি সবাই কল ধরি, কিন্তু কেউ বলতে পারবো না আমি কোনো কল ল্যাক করি, প্রত্যেকটা কল আমি চেষ্টা করি ইয়ে করি।
তিনি আরও জানান, এই পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের সৃজনশীলতা যাচাই ও উৎসাহিত করার লক্ষ্যে প্রতি বছর এই আয়োজন করা হয়। শফিউল করিম সবুজ, Chakaria Express news desk.